খাল কেটে যেন কুমির এনেছি, এমনটাই মনে করেন rohit sharma। আর rohit sharma-র এমনটা মনে করার পিছনে যথেষ্ট কারণও আছে। কারণ মুস্তাফিজ যখন আইপিএলে চেন্নাইয়ের হয়ে খেলেছে, সেই সময় থেকে ধোনির টিপসে মুস্তাফিজুর আইপিএলে দুর্দান্ত বোলিং করেছে। ধোনির টিপসগুলো মুস্তাফিজ খুব ভালোভাবেই রপ্ত করেছে। mustafizur rahman আগেও ভয়ঙ্কর একজন বলার ছিল, ভয়ঙ্কর একজন কাটার মাস্টার ছিল, তার সাথে যোগ হয়েছে ধোনির টিপস। সব মিলিয়ে mustafizur rahman যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আর এটাই নিয়ে মূলত rohit sharma চিন্তিত, কারণ mustafizur rahman একাই ভারতকে হারিয়ে দিতে পারে। এই কাটার মাস্টারের দিনে সামনে ভারত আছে নাকি অস্ট্রেলিয়া আছে, এটা দেখার সময় আসলে তার নাই। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে mustafizur rahman সবচেয়ে বেশি ডট বল দিয়ে অনন্য কীর্তি অর্জন করেছে। গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিটি জয়ের পেছনে mustafizur rahman-এর অবদান ছিল অতুলনীয়। আজকে কি আবারও জ্বলে উঠতে পারবে mustafizur rahman? ভারতকে কি হারাতে পারবে বাংলাদেশ? মুস্তাফিজের জাদুতে কি বাংলাদেশ সেমিফাইনালের দিকে এক ধাপ আগাতে পারবে? মুস্তাফিজের জাদু দেখতে বাংলাদেশের cricket প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। খেলার সকল নিউজ সবার আগে পেতে আর আর sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।